আজ দিন তিনেক ধরে দেখছি নাতি স্কুল থেকে ফেরার পর তার বাবা মার সাথে, এমনকি আমার সাথেও ঠিকমতো কথা না বলে কেমন যেন ভাসা ভাসা চোখে তাকিয়ে থাকছে। কি হয়েছে জিজ্ঞাসা করলে উত্তর পাওয়া যায়নি। ছেলে বৌমার বক্তব্য, আপনার অতিরিক্ত স্নেহ ভালোবাসায় ও দিন দিন ওরকম হয়ে যাচ্ছে, পড়াশুনো ঠিকমতো করে না, সারাক্ষণ খেলা আর খেলা। দেখুন হোমওয়ার্ক ঠিকমতো করেনি, তাই স্কুল থেকে বকা খেয়ে মন খারাপ করে আছে, দুদিন পর ঠিক হয়ে যাবে। ছেলে বৌমার বক্তব্য আমি মানতে পারিনি, কারণ নাতি মানে দিব্য তার হোমওয়ার্ক নিয়ে খুব সিরিয়াস। সে নিয়মিত আমার কাছে বসে, তার স্কুলের যাবতীয় হোমওয়ার্ক করে রাখে। তাছাড়া ক্লাস 4 স্ট্যান্ডার্ডে পড়া একটা ছেলে, সে একটু খেলাধুলো করবে না? তাই তো আমি তাকে বিকালের দিকে মাঠে নিয়ে গিয়ে ওর বয়সী আর 5টা ছেলেদের সাথে একটু দৌড়ঝাঁপ করিয়ে খেলাধুলো করার সুযোগ করে দিই। কিন্তু আজ 3 দিন সে মাঠেও যেতে চাইছে না। নাতির হঠাৎ এই আচরণে আমার মনে হয়েছে শিশু মনের উপর নিশ্চয়ই কোনো দাগ কেটেছে। তা না হলে যে ছেলে প্রায় সকল সময় আমার সাথে খুনসুটি করে, পড়তে বসে নানা রকম প্রশ্ন করে, সেই ছেলে বই খুলে বসে তো আছে, আমি বুঝতে পারছি ও একটা লাইনও পড়ছে না। মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে, চোকাচুকি হলেই দৃষ্টিটা ঘুরিয়ে আবার বইয়ের দিকে মেলে ধরছে। কি যেন একটা বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। জিজ্ঞেস করেছি, কি হয়েছে দাদুভাই? কোনো উত্তর না দিয়ে বইয়ের দিকে তাকিয়ে থাকে। বুঝতে পারছি ওর কোনো কিছু একটা জিজ্ঞাসা রয়েছে, কিন্তু বলতে পারছে না। কি সেটা আমাকে জানতেই হবে। পরদিন স্কুলে যাওয়ার সময় দাদুভাইকে জিজ্ঞাসা করলাম, তুমি যেন কি একটা আমাকে বলতে চাইছো, কিন্তু বলতে পারছো না, কি সেটা আমাকে বলো, তুমি না বললে আমি জানবো কি করে? সে কিছু না বলে সারাটা রাস্তা চুপ করে থেকে স্কুল এসে গেলে আমার থেকে ব্যাগটা নিয়ে স্কুলের মধ্যে ঢুকে পড়বার আগে একবার পিছন ফিরে আমাকে দেখে ভিড়ের মধ্যে মিশে গেল। গেটের সামনে কিছু সময় দাঁড়িয়ে নোটিশ বোর্ডে কিছু লেখা আছে কিনা ভালো করে দেখে ধীর পায়ে বাজারের দিকে পা বাড়ালাম, কিছু সবজি আর মাছ কিনতে হবে বলে। বাড়ি ফেরার তাড়া নেই, কারণ ছেলে বউ দুজনেই এখন অফিসে রওনা দিয়েছে। 3 বছর আগে রিটায়ার্ড হয়েছি, তারও 6 বছর আগে কিডনির অসুখে ভুগতে ভুগতে মনীষা ছেলে নাতির মায়া ত্যাগ করে পৃথিবী ছেড়ে চলে গেছে। যাওয়ার আগে শুধু আমাকে বলে গিয়েছিল, ভরা সংসার তোমার দায়িত্বে দিয়ে যাচ্ছি, তুমি ওদের দেখো। সেই থেকে আমি পরিমল দায়িত্ব পালন করে চলেছি। উপর থেকে দেখে বোঝা না গেলেও ভিতরে ভিতরে আমি খুব একা হয়ে গেছি, কারণ আমাকে দেখার ভালো মন্দ শোনার কেউ নেই, শুধু নাতি দিব্য ছাড়া। সেও আজ দিন তিনেক হলো ঠিক মতো কথা বলছে না। ভেবে পাচ্ছি না ছটফটে দুরন্ত নাতিটার আমার হলোটা কি।
আজ বিকালে দিব্যকে মাঠে খেলা করতে নিয়ে গেলে সে খেলার মধ্যে না গিয়ে আমার পাশে বসল। বললাম তাকে, তুমি যাও ওদের সঙ্গে খেলো। সে আমার কথার কোনো উত্তর না দিয়ে যারা খেলছে তাদের দিকে উদ্দেশ্যহীনভাবে কিছু সময় তাকিয়ে থেকে দৃষ্টি ঘুরিয়ে আমার দিকে ফিরে আমার হাত চেপে ধরে বলল, দাদান, বৃদ্ধাশ্রমটা কি? কথাটা শুনে যেন ধাক্কা খেলাম। এইটুকু ছেলের মুখে বৃদ্ধাশ্রম কথাটা শুনি। জিজ্ঞাসা করলাম, কেন? সে বলল, বলো না সেটা কি? বললাম, যে সমস্ত বয়স্ক মানুষগুলো দেখার কেউ নেই, থাকার জায়গা নেই, সেই সমস্ত মানুষগুলো যে জায়গাটায় থাকে সেই জায়গাটাই বৃদ্ধাশ্রম। কথাটা বলে দিব্যর আরও একটু কাছে সরে এসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, তা হঠাৎ তুমি বৃদ্ধাশ্রমের কথা জিজ্ঞাসা করছো কেন? তোমাকে কেউ কিছু বলেছে? সে বলল, স্কুলের বন্ধু রাকেশ এক সপ্তাহ স্কুলে আসেনি, ভেবেছিলাম নিশ্চয়ই ওর শরীর খারাপ হয়েছে। সেদিন রাকেশ স্কুলে এলে ওকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল তোর, এতদিন স্কুল কামাই করলি? সেদিন সে বলল, ওর বাবা মা ওর দিদানকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিল, তাই সে সেটা মেনে নিতে পারেনি। সেও তার বাবা মাকে বলে দিয়েছিল, তুমি তোমার মাকে আজ বৃদ্ধাশ্রমে পাঠিয়েছ, আমিও বড় হয়ে তোমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবো বলে সে না খেয়ে স্কুল কামাই করে নিজেকে ঘরবন্দি করে নিয়েছিল। দুদিন যেতে না যেতেই ওর বাবা মা দিদানকে সেই বৃদ্ধাশ্রম থেকে ফেরত নিয়ে এসেছিল। বাড়ি এসে বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে দিদান ডাকলে ও দরজা খুলেছিল। কথাগুলো বলে উঠে দাঁড়িয়ে আমার গলা জড়িয়ে ধরে বলল, দাদান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমিও তাকে জড়িয়ে ধরে বলতে যাচ্ছিলাম, আমি তো আছি সব সময় তোমার পাশে। তার আগেই সে বলল, কদিন আগে বাবা মাকে আলোচনা করতে শুনেছি, তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে বাড়িটা বিক্রি করে একটা ফ্ল্যাট কিনে সেখানে উঠে যাবে। কথাটা শুনে কষ্ট হলেও নাতিকে বুঝতে না দিয়ে তাকে ভালো করে বুকে জড়িয়ে ধরে জলে ভরে যাওয়া চোখ দুটো বন্ধ করে বললাম, বাড়ি তো 4 বছর আগে তোমার বাবার নামেই আমি লিখে দিয়েছি। তাছাড়াও তোমার বাবা মা যদি চান তাহলে তো আমাকে যেতেই হবে। কিন্তু তুমি একদম মন খারাপ করবে না, মন দিয়ে পড়াশোনা করবে, আর বাবা মা যা বলবে তাই শুনবে। নাতি আমার গলা ছেড়ে চোখে জল দেখে ছোট ছোট দুটো হাত দিয়ে জল মুছতে মুছতে বলল, তুমি তোমার ছেলেকে যা বলেছ, যা শিখিয়েছ, সে এখন তা শুনছে না কেন?
বললাম, দাদু ভাই, ছেলে বড় হয়ে গেলে তখন বাবাদের ছেলেদের কথা শুনতে হয়, তা না হলে যে সংসারের শান্তি থাকে না। মনে মনে বললাম, হয়তো সঠিক শিক্ষাটাই দিতে পারিনি। চলো, তোমার বাবা মায়ের আসার সময় হয়ে গেছে। নাতির হাত ধরে মনের মধ্যে একটা দুশ্চিন্তা নিয়ে বাড়ির দিকে পা বাড়ালাম। বই পড়ার অভ্যাসের কারণে রাতে শুতে আমার একটু দেরি হয়। আজও বই খুলে বসে আছি, কিন্তু এক লাইনও পড়তে পারছি না। দৃষ্টিটা বারবার মনীষার ছবির দিকে গিয়ে আটকে যাচ্ছে, আর তার বলা নানা কথা মনে পড়ছে। শেষে বইটা ভাঁজ করে রেখে মনীষার ছবিটার সামনে দাঁড়িয়ে কনফেশন করার মতো পরিষ্কার গলায় বললাম, দায়িত্ব যদি পুরোপুরি পালন করতে না পারি, আমায় ক্ষমা করো তুমি। ঠিক তখনই দিব্যর কান্নার আওয়াজ শুনতে পেলাম। মনটা অস্থির হয়ে উঠল দিব্যর কান্না শুনে। দরজাটা খুলে বাইরে এলাম। আরও খানিকটা স্পষ্ট হলো দিব্যর কান্না। ওর বাবা মা ওকে বোঝাচ্ছে। দিব্য কাঁদতে কাঁদতে ওর বন্ধু রাকেশের কথাগুলো বলছে, দাদান যদি বৃদ্ধাশ্রমে যায় তাহলে আমিও বড় হয়ে তোমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবো। হঠাৎ সব চুপচাপ, আর কোনো আওয়াজ নেই, শুধু দিব্যর ফোপানির আওয়াজ ছাড়া। দিব্যর মা দিব্যকে বলছে, ঠিক আছে, তুই চুপ কর, আর কাঁদিস না। তোর দাদান আমরা সব একসাথে থাকব। আমি ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে মনীষার ছবির দিকে তাকিয়ে আবার বললাম, মনে হয় দায়িত্বটা পুরোপুরি পালন করে যেতে পারবো তোমার নাতির কল্যাণে।